সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু আমার পুরনো এক বন্ধু তুলি অনেকদিন পর হঠাৎই আমার জীবনে এসে আমার জীবনের গতি প্রকৃতি একটা ঝড়ের মতন পাল্টে দিল। আমি ওর সঙ্গে মিশে ওর মতনই নিজের জন্য সম্পূর্ণ এক আলাদা জগৎ তৈরি করতে বাধ্য হলাম। হঠাৎ শপিং মলে তুলির সঙ্গে দেখা। অনেকদিন পরে ওকে দেখে আমার বেশ ভালো লাগলো। ও একই রকম আছে, আগের মতন স্মার্ট, স্টাইলিশ এবং আকর্ষণীয়। বয়স কোনো ছাপ ফেলেনি ওর শরীরের ওপর। তুলি একজন সফল ফ্যাশন ডিজাইনার। প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের পর আরও 2-3 জনের সঙ্গে অফিসিয়াল লিভ ইন করার পর বর্তমানে সিঙ্গেল। কফি খেতে খেতে ওর সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিলাম। শেষে বাড়ি ফিরতে ফিরতে মনে হলো ওর মতন স্বাধীনভাবে উঠতে পারলে বেশ হতো। আমরা একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করলাম। এর 2 দিন পর আমি আবারও তুলির সঙ্গে দেখা করলাম, তাও একটা অভিজাত ক্লাবের ভেতরে। আমি এর আগে কোনো দিন এর ভেতরে ঢুকিনি। ও বলছিল আমাকে এর মেম্বার করে দেবে। ওই ক্লাবের বার্ষিক মেম্বারশিপ ফিস অনেক টাকা, তাই আমি একটু ইতস্তত বোধ করছিলাম। তুলি আমাকে কনভিন্স করে বলল, ওর ধারণা সারা জীবন একঘেয়ে সংসার করতে করতে আমি বোরিং হয়ে উঠেছি, আমার জীবন একটা চেঞ্জের প্রয়োজন আছে। ক্লাবে আসলে বন্ধু বান্ধব জুটিয়ে টাইম কাটলে লাইফ ভীষণ ইজি হয়ে যাবে। ও আমাকে বলল, তুই চাইলে কলেজ লাইফের পাওলি আবার তোর মধ্যে ফিরে আসবে, যার সঙ্গে কথা বলার জন্য ছেলেরা মুখিয়ে থাকতো। আমি ওকে বললাম, সেটা আর সম্ভব হবে না রে, বিয়ের পর আমার দায়িত্ব বেড়েছে, আমি আর আগের মতন নেই। তুলি আমার কথা হেসে উড়িয়ে দিল। ও বলল, আসলে মেয়েরা সবাই ভেতরে ভেতরে একই রকম। আসলে তোরও অন্য স্বাদ গ্রহণ করা উচিত, এতে তোর আনন্দ উত্তেজনা বাড়বে বই কমবে না। তুলির জেদের কাছে আমি হার মানলাম, তাই ওর এক কথায় ক্লাবের ভিআইপি মেম্বারশিপ আবেদনপত্রে সই করে দিলাম। তারপর অনেকটা মাস্তিতে জীবন কাটাতে শুরু করলাম। এর কিছুদিন পর আমি প্রথমবার তুলির নিউ টাউনের ফ্ল্যাটে আসলাম, চায়ের নেমন্তন্ন ছিল বলে। এইখানে এসে আমি দেখতে পেলাম তুলি বেশ সুন্দর করে নিজের নতুন ফ্ল্যাটটা সাজিয়েছে। একার পক্ষে ফ্ল্যাটটা বেশ বড়। ও নিজের অফিসটা এই ফ্ল্যাট থেকে অপারেট করে। কথায় কথায় আমাকে ও সংসার সামলে উঠেও স্বাধীনভাবে কিছু করবার পরামর্শ দিল। ওর কথা শুনে আমিও মনে মনে ভাবলাম, আর কিছু না হোক আমিও তুলির ফ্যাশন বুটিকের ব্যবসায় যোগ দিতে পারি, এতে আমার সময়ও কাটবে আর তুলির মতন আমার আর্থিক সুবিধাও হবে। স্বামী তার কাজ আর ছেলে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকায় আমি বাড়িতে মাঝে মাঝে যে একা হয়ে যেতাম সেটা তুলি জেনে গেছিল। আমার হাতে সময়ের অভাব এমন লজিক ওর সামনে খাটল না। ভালো বিশ্বস্ত পার্টনারের অভাবে তুলি ব্যবসাটাকে বড় করতে পারছে না এমন অভিযোগও বারবার করছিল। কলেজে থাকতে তুলি আমার সব থেকে প্রিয় বন্ধু ছিল, তাই ওর প্রস্তাব আমি উড়িয়ে দিতে পারলাম না। বাড়িতে সকালের ব্রেকফাস্ট টেবিলে স্বামী আর ছেলের কাছে আমার বন্ধুর দেয়া প্রস্তাবটা বলতেই ওরা দুজনেই আমাকে দারুণ উৎসাহ দিল। আমার ছেলের মতো আমি একটু বেশি ঘরোয়া প্রকৃতির হওয়ায় দিন দিন বোরিং আর ফ্যাট প্রকৃতির হয়ে যাচ্ছি। ওর বন্ধু বান্ধবের মেয়েরা দিব্যি সব স্মার্ট সেজে ঘরে বাহির দুটোই সামলাচ্ছে। আমার স্বামী অখিলও ছেলের কথাই সমর্থন করলো। যদিও কথাগুলো ওরা মজার ছলে বলেছিল, তবুও আমি কথাগুলোকে পুরোপুরি উড়িয়ে দিতে পারলাম না। বিকেলে তুলিকে ছেলে আর স্বামীর বক্তব্যে তুলে ধরতেও বেশ খুশি হয়েছিল। তুলি আমায় অভয় দিয়ে বলল, কিছু চিন্তা করো না ম্যাডাম, আমি দায়িত্ব নিয়ে তোর কমপ্লিট মেক ওভার করে তবেই ছাড়ব। তাই শরীরের বাড়তি মেদ ঝরাতে তুলির ঠিক করে দেয় একটা আধুনিক সুপার স্পেশালিটি জিমে যাওয়া শুরু করলাম। ঠিক হলো প্রথম প্রথম জিমে প্রতিদিন 1 ঘন্টা করে আসতে হবে, তারপর বডি শেপে চলে আসলে সপ্তাহে একদিন করে আসলেই হবে। জিম ইনস্ট্রাক্টরের সঙ্গে তুলির খুব ভালো আলাপ ছিল, তাই আমি ওনার কাছ থেকে বেশ ভালো ব্যবহার পেতে শুরু করলাম। এদিকে নর্মাল শাড়ি ব্লাউজ পরে জিমে কসরত করা সম্ভব না, তার জন্য আলাদা মডার্ন ড্রেস আমাকে কিনতে হয়েছিল। সেটা পরে ওয়ার্ম আপ করে আসল এক্সারসাইজ শুরু করবার পর আমার বেশ অসুবিধে হচ্ছিল। প্রথমত ওই পোশাকে আমার অভ্যাস ছিল না, তার উপর আমার প্রথম জিম সিজনে অনেক পুরুষও সে সময় উপস্থিত ছিল। জিম ইনস্ট্রাক্টরের নির্দেশ মেনে এক্সারসাইজ করবার সময় তাদের অনেকে এক্সারসাইজ করতে করতে আমার দিকে বেশ লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকত। এর মধ্যে কেউ কেউ অন্যমনস্কের ভান করে হাত দিত। আমার তাতে ভীষণই অস্বস্তি হচ্ছিল। কোনো রকমে 1 ঘন্টা ওই জিমে কাটিয়ে সেদিনের মতন ছাড়া পেলাম। এর সপ্তাহখানেক পর থেকে আমি তুলির বুটিকে যাওয়া শুরু করলাম। শহরের অনেক বিশিষ্ট নামী তারকা প্রভাবশালীরা ওর ক্লায়েন্ট ছিল।
তুলি আর তার ম্যানেজার সাহিলির কাছ থেকে কাজ বুঝতে বুঝতেই সেদিন পুরো দিনটা কিভাবে কেটে গেছিল টেরই পেলাম না। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা 7টা বেজে গেল। রান্নার দিদি সেদিন কাজে আসেনি। অন্যদিকে আমি এতটাই ক্লান্ত ছিলাম আর রান্না করতে ইচ্ছে করলো না, বাইরে থেকে খাবার আনিয়ে নিতে হলো। সচরাচর আমি বাইরে থেকে খাবার আনা পছন্দ করি না, কিন্তু সেদিন থেকে নিয়ম ভাঙতে শুরু। এরপর তুলি আমাকে ওর ব্যবসার 27% শেয়ারের মালিক হিসেবে ঘোষণা করে সারপ্রাইজড করলো। আমি এই দায়িত্বের জন্য তৈরি ছিলাম না। আমি সেটা ওকে গুছিয়ে বলতে যেতেই ও এক কথায় আমাকে থামিয়ে দিয়ে বলল, তুই আমার লাকি চার্ম। তুই ব্যবসায় যোগ দেওয়ার সাথে সাথে আমি একটার পর একটা গুড নিউজ পাচ্ছি। তখন আমি বেশ বুঝতে পারছিলাম আমি বেরোতে চাইলেও তুলি আমাকে আর সহজে ছাড়বে না। সেদিন তুলির মেজাজ বেশ খুশি ছিল, একটা বড় ডিল ফাইনাল করেছিল বলে। সেটা সেলিব্রেট করতে অফিসে একটা ছোটখাটো পার্টি অ্যারেঞ্জ করেছিল। সেখানে ওর সাথে কাজ করা ওর 20 জন স্টাফ ছাড়াও ওর দু একজন বন্ধু উপস্থিত ছিল। আমাকেও ওদের পার্টিতে যোগদান করতে হয়েছিল। ওরা একজোট হয়ে নাচ গান করছিল, ড্রিঙ্কও আনানো হয়েছিল। আমি এক কোণে একটা সোফায় বসে ওদের হুল্লোড় দেখছিলাম। শেষে আমাকে চুপচাপ বসে থাকতে দেখে ওরা আমাকে ছাড়ল না। এরপর তুলির আবদার রাখতে আমাকে 2 পেগ রেড ওয়াইন খেতে হলো, আর এতেই আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেল। আমি তখন শরীরে আর বল পাচ্ছিলাম না। আমার অবস্থা দেখে তুলি ওর একজন বন্ধুকে বলল, সতীশ, তুমি একটু পাউলিকে নিয়ে উপরের ঘরে রেখে এসো। তুলির কথা শুনে সতীশ আমাকে ধরে উপরে নিয়ে গেল। এরপর আমাকে একটা সাদা ধবধবে বিছানায় শুইয়ে দিল। বন্ধুরা, ঘটনাটা যদি এখানেই শেষ হতো তাহলে আমার জীবন আজ অন্যরকম হতো না। এরপর সতীশ আমার সাথে খেলতে চাইল। আমি প্রথমে না না বললাম, কিন্তু বিশেষ জোর না থাকায় আমি সেরকম বাধা দিতে পারলাম না। তাই ও আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও শুরু করে দিল। এরপর নেশার ঘোরে সবকিছুই কেমন জানি আমার কাছে ম্যাজিকের মতো মনে হলো। আমার অসম্ভব রকমের ভালো লাগা শুরু হলো। আমি তখন সতীশকে বললাম, একদম থামবে না কিন্তু, চালিয়ে যাও। সতীশও পাকা খেলোয়াড়ের মতো ব্যাট চালাতে শুরু করলো। এভাবে কতক্ষণ কেটে গেল বলতে পারবো না। এক সময় ক্লান্তিতে আমার চোখ বুজে এলো।
যাই হোক, সেদিন পার্টি সেরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। মদের গন্ধ লুকাতে আমি মাউথ ফ্রেশনার খেয়েছিলাম। বাড়ি ফেরার পর ছেলে আমাকে জিজ্ঞেস করলো, কি হলো মা, আজ এত দেরি হলো? আমি ওর প্রশ্নে প্রথমে একটু হকচকিয়ে গিয়েছিলাম, পরে মিথ্যে বলে ব্যাপারটা ম্যানেজ করলাম। আমার কথা ছেলে সোজা মনে বিশ্বাস করে নিয়েছিল। প্রথমবার ওর সামনে মিথ্যে বলে নিজের মধ্যে গিলটি ফিল হতে লাগলো।